আসসালামু আলাইকুম সকলকে, আমি Sayed Nuruzzaman, Sayed Nuruzzaman চ্যানেল থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথম যে আরবি শব্দটি সেটি হচ্ছে মালাবেস। কাপড় চোপড় বা জামা কাপড় যাই বলি না কেন আরবিতে বলে মালাবেস। জেব মানছে পকেট, পকেটকে আরবিতে বলে জেব। হিজাম মানছে বেল্ট, বিশেষ করে ছেলেরা যে বেল্ট প্যান্টের সাথে পরে থাকে বিশেষ করে সেই বেল্টকে আরবিতে বলে হিজাম। যে কোনো গাড়ির সিট বেল্ট হতে পারে, প্লেনের সিট বেল্ট হতে পারে, আরবিতে বলে হিজাম। গোতন মানে সুতি কাপড়, সুতি কাপড়, সুতি বা সুতি কাপড়কে আরবিতে বলে গোতন। গ্লাভস বা হাত পায়ের মোজাকে আরবিতে বলে কাফাজাত। ব্লাউজ, ব্লাউজকে আরবিতে বলে ব্লুজা, ব্লুজা আরবি শব্দের অর্থ হচ্ছে ব্লাউজ। জামার হাতা, যে কোনো জামার দুটি হাতা থাকে, হাতাকে অর্থাৎ জামার হাতাকে আরবিতে বলে আকমাম। আকমাম আরবি শব্দের অর্থ হচ্ছে জামার হাতা। মেয়েদের যে লম্বা ড্রেস থাকে স্কার্ট, সেই স্কার্টকে আরবিতে বলে তান্নুরা। বান্তালোন প্যান্ট, প্যান্টকে আরবিতে বলে বান্তালোন। ফুস্তান মানে হচ্ছে মেয়েদের ফ্রক, ফুস্তান আরবি শব্দের অর্থ হচ্ছে মেয়েদের ফ্রক। সাদিক মানে বন্ধু, সিদি মানে স্যার, সাদিক মানে বন্ধু, সিদি মানে স্যার। ফ্লুস মানে টাকা, হালালা মানে পয়সা, দাওয়া মানে ডিউটি, রাতিব মানে বেতন, আসান মানে কারণ, আউয়াল মানে প্রথম বা প্রথমে, আখের মানে সর্বশেষ, গেলিল মানে কম বা অল্প। কম বা অল্প আরবি দুইভাবে বলে, কেউ বলে গেলিল আবার বলে শয়। শয় বা গেলিল অর্থ হচ্ছে কম বা অল্প। জিয়াদা মানে অনেক, কেতির মানে বেশি, কাতির বা কেতির মানে বেশি, তাপ মানে কষ্ট, জিয়াদা তাপ অনেক কষ্ট, সাহেল মানে সহজ, সাপ মানে কঠিন, আখু মানে বাই, আখি বা আখু মানে বাই। শফিনাক ওদিকে দেখো বা ওইখানে দেখো, হিনাক মানে ওদিকে বা ওখানে, শোফালহীন এখন দেখো, শোফদাহীন এখন দেখো, আলহীন বা দাহীন মানে এখন, শোফালহীন এখন দেখো, শোফদাহীন এখন দেখো, শুভ সিদা সোজা দেখো, সিদা মানে সোজা, শুভ গিদ্দাম সামনে দেখো, গিদ্দাম মানে সামনে। ওয়াইন ইনতা তুমি কোথায়, হয়ন ইনতা বা ওয়াইন ইনতা তুমি কোথায়, বা এভাবে বলতে পারি আইনা আনতা তুমি কোথায়, ওয়াইন হুয়া সে কোথায়, ওয়াইন হাদা ইহা কোথায় বা এটা কোথায়, ওয়াইন তরিক রাস্তা কোথায়, তরিক মানে রাস্তা বা রোড, ওয়াইন আল মাকান স্থানটি কোথায় বা জায়গাটি কোথায়, মাকান মানে জায়গা বা স্থান, ওয়াইন রো কোথায় যাও, আইনা আনতা তুমি কোথায়, মহিলা হলে বলবেন আইনা আনতি তুমি কোথায়। শফিনা এদিকে দেখো, শফিনা এদিকে দেখো, হিনা মানছি এখানে বা এদিকে, শফিনা এদিকে দেখো, শফিনাক ওদিকে দেখো। শ্রোতা মানছে পুলিশ, মরুর মানছে ট্রাফিক, মরুর আরবি শব্দের অর্থ হচ্ছে ট্রাফিক। আল হারেস বা আল হারিস মানে দারোয়ান, অনেকে বলে হারেস অনেকে বলে হারিস। তো আপনাদের আরব কান্ট্রিতে কিভাবে বলে আপনারা জানিয়ে দেবেন কমেন্ট সেকশনে।
আল হারেস মানে দারোয়ান বা প্রহরী বা গার্ড। ইশারা আরবি শব্দের অর্থ হচ্ছে সিগন্যাল, সিগন্যালকে আরবিতে বলে ইশারা। জরিমানা বা ফাইনকে আরবিতে দুইভাবে বলে, কেউ বলে মোখালাফা, আবার অনেকে বলে গারামা। গারামা বা মোখালাফা মানে জরিমানা বা ফাইন। রোকসা মানে লাইসেন্স, লাইসেন্সকে আরবিতে বলে রোকসা। এবার লেখা আলা রিপোর্ট দেওয়া, যে কোনো রিপোর্ট দেওয়া, মেডিকেল রিপোর্ট হতে পারে, যে কোনো রিপোর্টকে বা রিপোর্ট দেওয়াকে আরবিতে বলে ইবাল্লেক আলা। কথা বলিও না, মোকালাম। সাধারণত আমরা বলে থাকি মোকালাম, কথা বলিও না। সঠিকভাবে বললে আমরা এভাবে বলতে পারি লা তিতকাল্লাম, কথা বলিও না। তো আজ থেকে আমরা মোকালাম মাফি কালাম না বলে বলবো লা তিতকাল্লাম, কথা বলিও না। মুগিরগির বা মাফি গিরগির, বেশি কথা বলিও না, এভাবে না বলে আমরা বলবো লা তিতকাল্লাম কেতির, বেশি কথা বলিও না। মুগিরগির মাফি গিরগির, বকবক করো না বা বেশি কথা বলো না, এভাবে না বলে মুগিরগির না বলে আমরা বলবো লা তিতকাল্লাম কেতির, বেশি কথা বলিও না। একটু পরে আসেন, আরবি হচ্ছে তাল বাদ শোয়াই, একটু পরে আসেন। তাল মানছে আসুন বা আসো, বাদ মানছে পরে, শোয়াই মানছে একটু বা অল্প। তাল আলহিন, এখনই আসেন। তাল বাদেন, পরে আসেন, বাদেন মানছে পরে। শয় ইন্তেজার, একটু অপেক্ষা করুন। শয় ইন্তেজার বাররা, একটু বাইরে অপেক্ষা করুন। তো এইভাবে না বললে আমরা আরো সঠিকভাবে বলতে পারি ইন্তেজারনি শোয়াই, একটু অপেক্ষা করুন। ইন্তেজারনি শোয়াই, একটু অপেক্ষা করুন। কালাম সাহেল, সহজ কথা। কালাম সাহেল, সহজ কথা। ইসমা শুনছে, ইসমা শুনুন। ইসমা ইয়া সাদিক, হে সাদিক শুনুন। ইসমা মানে শুনুন বা শুনছে। ইসমানি আমার কথা শুনুন, শেষে যে নি হয়েছে, নি মানে আমার বা আমাকে। ইসমানি আমার কথা শুনুন। ইন তিসমানি, আপনি কি আমার কথা শুনছেন? ইন তিসমানি, আপনি কি আমার কথা শুনছেন? লেশ মাতিসমা, আপনি কেন কথা শোনেন না? লেশ মাতিসমা, আপনি কেন কথা শোনেন না? গ্যালি মানছে দামি বা দাম বেশি বা ব্যয়বহুল। গেলিল মানছে কম বা অল্প। শোয়াই মানছে কম বা অল্প। কেতির মানছে বেশি। গৌই মানছে শক্তিশালী বা গাউই শক্তিশালী, অনেকে বলে গৌই, অনেকে বলে গাউই, দোনোটার অর্থ হচ্ছে শক্তিশালী। দাইফ মানছে দুর্বল, দাইফ মানছে দুর্বল। নাদিফ পরিষ্কার। ওয়াসাক ময়লা বা নোংরা। মালিয়ান বড়া বা ফুল। ফাদি মানছে খালি। রাখিস মানছে সস্তা বা দামে কম। নূর মানছে আলো। জালাম মানছে অন্ধকার। বেইত মানছে দূরে। গেরিব মানছে কাছে। সাআব মানছে কঠিন। সাহেল মানছে সহজ। কাসলান মানছে অলস। নাশিদ মানছে সক্রিয়। তইল মানছে লম্বা। গেসির মানছে খাটো। মাফি ফায়দা গিরগির, বকবক করে লাভ নেই। তাল মাই আমার সাথে আসেন। মাই মানছে আমার সাথে। ইস্তিবি বা ইস্তিবগা, আপনি কি চান বা তুমি কি চাও।
ইসাবগা আমরা তিনভাবে বলতে পারি, আপনি কি চান বা তুমি কি চাও বা আপনার কি লাগবে। এই ক্ষেত্রে আমরা তিনভাবে বলতে পারি, ইস্তিবি, ইস্তিবগা, ইসাবগা। আবগা হাদা, আমি এটা চাই। আবগা হাদা, আমি এটা চাই। বিশেষ করে নিজের সম্পর্ক হলে আপনারা বলবেন আবগা মানে চাই আমি চাই, আবগা হাদা আমি এটা চাই। তিবি তিস্তাগল মাই, তুমি কি আমার সাথে কাজ করবে? কে পা জি, কিভাবে আসবো? কে পি জি না বলে আমরা বলবো কে পা জি, কিভাবে আসবো? মা ইন্দি সাইয়ারা, আমার গাড়ি নেই। তো দুটি বাক্য যদি একসাথে করি, মা ইন্দি সাইয়ারা কে পা জি, আমার গাড়ি নেই, কিভাবে আসবো? আনা বাজিক ইনশাআল্লাহ, আমি আসবো ইনশাআল্লাহ। আনা বাজিক, আমি আসবো। যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।